হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এই মসজিদটাতে আমরা নামাজ আদায় করলাম। এই মসজিদটার সামনে এই মসজিদটার সামনে একটা ছোটখাটো বাজার বসে। এই বাজারটা হচ্ছে সৌদির ঐতিহ্য বাজার। গুটি গুটি পায়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারের সামনে। বাজার থেকে কি কি নিতে পারি দেখি। এই বাজারের মধ্যে অনেক কিছু উঠে, যেমন ধরেন সবজি, নানা রকম জিনিসপত্র এখানে বিক্রি করে থাকে এই বাজারটার মধ্যে। এটা হচ্ছে শুক্রবারে একদিন হয়, এটা হচ্ছে শুক্রবারে একদিন এই বাজারটা বসে এখানে, আর অন্য সময় দেখি নাই কখনো। এই বাজারটার একটা ঐতিহ্য সৌদির, সৌদিরা এখানে এসে বাজার করে এবং আজনবীরা এসে এখান থেকে বাজার করে, বাজার করে নিয়ে যায় বাসায়। আমিও কিছু নিতে পারি কিনা দেখি এই বাজারটার থেকে। এই বাজারটার মধ্যে সৌদিরাও ব্যবসা করে থাকে, এমনকি এখানে মেয়েরাও ব্যবসা করে থাকে। ছোটখাটো জিনিসপত্র এনে এখানে ব্যবসা বাণিজ্য করে। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই বাজারটাতে ঘুরে ঘুরে দেখতে মন চাই। আমরা তো পারি না প্রবাসী বলে, সপ্তাহে একদিন নামাজ পড়তে আসি এখানে। নামাজ পড়ার সময় দেখি এগুলা অনেক ভালো লাগে। সৌদির মধ্যে এগুলা আমাদের দেশে যেরকম হয় বাজার, ওই এরকম এখানেও হয়ে থাকে। শেষ পর্যন্ত বাজারটা ঘোরাঘুরির পরে আমরা নামাজ পড়ে বাসায় চলে যাব। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আপনারা উৎসাহিতে আমরা আরেকটা নতুন করে ভিডিও তৈরি করার মতো করতে পারি মতো আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলটাতে ফলো দিয়ে শেয়ার করে আপনারা উৎসাহিত আমরা নতুন আরেকটা ভিডিও তৈরি করার মতো উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।